أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ويل لكل همزة لمزة.
ويل لكل همزة لمزة.
ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াইলুল।
ওয়াই লাম লাম পেশ লুল, ওয়াইলুল।
আচ্ছা, ভালো করে খেয়াল করেন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াইলুল।
ওয়াইলুল। ওয়া ইয়া জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ওয়াইলুল।
বানান বানান। লামজের লি,
লাম জের লি,
ওয়াইলুল লি।
ওয়াইলুল লি।
এই যে এখানে যে লামের উপরে তানউইন আছে, এই লামকে ধরবে, কারণ এই লামে তাসদিদ আছে। আবার দ্বিতীয়বার এই লামটা জের দিয়ে উচ্চারণ হবে, কারণ আমরা জানি তাসদিদের উচ্চারণ কয়বার হয়?
দুইবার হয়,
দুইবার। তো প্রথমবার এই লামের সাথে হয়েছে, দ্বিতীয়বার তার নিচের যে জের আছে এটা দিয়ে হবে। কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি।
কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি।
ওয়াইলুল লি কুল্লি।
ওয়াইলুল লি কুল্লি।
হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, তা লাম দুই জের তিল, হুমা জাতিল।
হুমা হা পেশ হু, মিম জবর মা, হুমা, জাল জবর জা, তা দুই জবর তা দুই জবর তিল,
এটা গিয়ে লামকে ধরবে, তা লাম দুই জের তিল,
তা লাম দুই জের তিল, হুমা জাতিল।
লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, তা জের তি, লুমা জাতি।
লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, তা জের তি, লুমা জাতি।
আচ্ছা, এখানে যদি আমরা থেমে যাই তাহলে এই গোলতা এটা কিভাবে থামতে হবে, গোলতাতে কি করতে হবে?
লুমা জাতি।
এটাকে হা সাকিন করতে হবে। আমরা আগে পড়েছিলাম যদি গোলতায় ওয়াকফ করা হয় বা থেমে যাওয়া হয় তাহলে গোলতা এটা আগের মতো হা সাকিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা।
আর এই যে এখানে দেখুন শুরুতে লামে আছে তাসদিদ, আর তার আগে একটা আলিফ খালি আছে। এরকম যদি শব্দ হয় তাহলে আলিফে জবর দিয়ে তারপরে লামকে মিলিয়ে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, আল্লাযী।
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী।
জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা।
জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা।
আল্লাযী জামা।
আল্লাযী জামা।
মিম আলিফ জবর মা, লাম ওয়াও দুই জবর লাউ, মা লাউ।
মিম আলিফ জবর মা, লাম ওয়াও জবর লাউ, মা লাউ।
ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ, দাল জবর দা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়া আদ দা দা হু।
ওয়া জবর ওয়া, আইন জবর আ, আইন জাল জবর আদ, দাল জবর দা, দাল জবর দা, ও আদ দা দা,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু, দা দা হু।
এখানেও থেমে গেলে এটা হা সাকিন হবে। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ।
আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
ইয়াসাবু আন্না মালাহু আখলাদা।
ইয়াহা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা বা পেশ বু, ইয়াহসাবু।
ইয়া জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা বা পেশ বু,
হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না।
হামজা
আন্নাতে হবে গুন্না, কি গুন্না এটা? ওয়াজিব গুন্না। জি। মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, হা উল্টা পেশ হু, মা লাহু।
মিম মা, লাম জবর লা, লাহু
জবর
মা লাহু।
হামজা খ জবর আখ, লাম জবর লা, আখলা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আখলাদাহু।
হামজা ফা জবর আখ, লাম জবর লা,
হামজা আখ লাম জবর লা আখলা, দাল জবর দা আখলা দা, হা উল্টা পেশ হু, আখলাদাহু।
হা উল্টা পেশ
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
ইয়াহসাবু
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
থেমে গেলে হবে হাসাকিন, লাদাহ।
লাদাহ।
আচ্ছা, আমরা যে বানান করে পড়ছি, রিডিংটা সুন্দর করে পড়ার জন্য বানান করে শেখাটা জরুরি। বানান করে যদি কেউ না মিলাইতে পারে তাহলে সে কখনো রিডিং পড়তে পারবে না, এই জন্য কোরআন রিডিং পড়তে চাইলে বা পড়তে হলে অবশ্যই অবশ্যই ভালো বানান শিখতে হবে, ভালো বানান জানতে হবে।
পড়তে পারবে না। জি।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা।
কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা।
কাফ লাম জবর কাল, লাম
আল্লাহ শব্দ ছাড়া আর যত জায়গায় লাম আছে কোনো লামই মোটা হয় না, পাতলা উচ্চারণ হয়। এটা তো আল্লাহ শব্দ না, এই যে আল্লাহ থাকে না, আল্লাহ যে আমরা লেখা দেখি, ওই শব্দটার লাম পাতলাও হয় মোটাও হয়। বাট আল্লাহর শব্দ ছাড়া অন্য যত জায়গায় লাম পাবো আমরা সবগুলাই পাতলা করে উচ্চারণ করব, সিম্পল ভাবে উচ্চারণ করব। লাম জবর লা, এই যে দেখুন এখানে নুনের উপরে ছোট একটা মিম আছে। এরকম যদি কোথাও ছোট মিম থাকে, এটা দুই জায়গায় থাকে, হয়তো নুনের উপরে থাকবে নয়তোবা তানউইনের উপরে থাকবে। তানউইন কাকে বলে?
দুই জবর দুই জের উল্টা পেশ।
দুই জবর দুই জের দুই পেশ।
ওইন বলে। হ্যাঁ
হ্যাঁ, দুই জবর দুই জের দুই পেশের উপরে মিমটা থাকে, অথবা এই নুন সাকিনের উপরে থাকে। এখানে নুন সাকিনের উপরে আসছে। যদি এরকম হয় তাহলে এই যে নুন সাকিনকে মিম দিয়ে বদলায় ফেলতে হবে, অর্থাৎ এখানে নুনের আর উচ্চারণ হবে না, মিমের উচ্চারণ হবে এবং গুন্না হবে। তাহলে ইয়াগে কাকে ধরবে? এই ছোট মিমকে ধরবে, রাইট।
মিমকে ধরবে।
এখানে আর নুনের উচ্চারণ হবে না। লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম।
লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম।
পেশ
বা জবর বা, জাল নুন জবর জান, বা জান নুন জবর না, বা জান না।
বা জবর বা জাল জবর জান নুন জবর না বাজান্না।
লা ইউনবাযান্না।
লা
বাজান্না।
ফা লাম জের ফিল, হা পেশ হু, ত জবর তা হু ত, মিম জবর মা, তা জের তি, ফিল হুতামাতি।
বা লাম জের ফিল
লাম জের ফিল
হা পেশ হু
তা জবর তা
ত জবর তা মিম জবর মা তি ফিল হুতামাতি।
মা তা জবর তি হুতামাতি।
ফিল হুতামাতি।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা।
কার জন্য এই লামটা মোটা হয়ে যাচ্ছে খেয়াল করবেন, এটা হবে কাল্লা, কাল্লা, পাতলা করে।
কাল্লা
জি। ওয়ামা আদরাকা মাল হুতামাহ।
ওয়ামা
হুতামা।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা।
ওয়া জবর ওয়া
মিম আলিফ জবর মা ওয়া মা।
এ মাটা কয় আলিফ লম্বা হবে?
চার আলিফ।
চার আলিফ।
তিন আলিফ হবে এটা।
সরি, তিন আলিফ দেন।
এই যে লাহু, এটাও তিন আলিফ, এটাও তিন আলিফ। আর লম্বাটা চার আলিফ টানো, ওই যে লম্বা যে টানটা থাকে ওইটা থাকলে। হামজা দাল জবর আদে, র খারা জবর র, আদে র, কাফ জবর কা, আদে র কা।
হামজা দাল জবর আদ, র জবর র, আদ র, কাফ জবর কা,
কাফ জবর কা, ওয়া র কা।
আদে দালে কি হবে?
আদ কলকলা।
কলকল আওয়াজ নিচে, আর রটাও এক আলিফ লম্বা হবে কেন?
খারা জবর।
খালি
খারা জবর আছে।
খারা জবর।
খারা জবর হচ্ছে মাদের হরকত, তাই না?
জি, মাদের হরকত।
আদে র কা।
আদ র।
মিম লাম জবর মাল, হা পেশ হু, ত জবর ত, হু ত, মিম জবর মা, তা পেশ তু, মাল হুতামাতু।
মিম লাম জবর মা,
লাম জবর মাল, হা পেশ হু, মাল, তা জবর তা, জবর মা, মাল হুতামা তাল পেশ তু, মাল হুতামাতু।
তা জবর তা, মাল হুতামাতু।
ওয়ামা আদরাকা মাল হুতামাহ।
ওয়া মা আদরাকা মাল হুতামা।
হুতামা।
এখানে আদ র লম্বাটা কার জানি মিস হয়েছে, রটা লম্বা হবে।
আদরাকা আদরাকা
আদরাকা মাল হুতামাহ।
আদরাকা মাল হুতামা।
আদরাকা মাল হুতামা।
নুন আলিফ জবর না, র লাম পেশ রুল, নারুল, লাম খারা জবর লা, নারুল্লাহ, হা লাম জের হিল, নারুল্লাহিল।
আলিফ জবর না, লাম রুল নারুল লাম লা হে লাম নারুল্লাহিল।
নুন আলিফ জবর না, রা পেশ লাম জবর লা, হা লাম জের হিল,
নাটা লম্বা হবে। কেন লম্বা হবে?
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
মাদের হরফ আছে। আর আল্লাহ শব্দ এটা মোটা উচ্চারণ হয় কারণ তার আগে পেশ আছে। আল্লাহ শব্দের পূর্বের হরফে যদি জবর পেশ থাকে তাহলে এই লামটা মোটা হবে, আর যদি তার আগের হরফে জের থাকে তাহলে আল্লাহ শব্দের লাম পাতলা উচ্চারণ হয়। মনে থাকবে না এতটুকু?
জি আল্লাহ
এই যে আল্লাহ শব্দ আমরা দেখতে পাচ্ছি, এর পূর্বের হরফে, যেমন এই যে এখানে পূর্বের হরফ লাম র, এই পূর্বের হরফে যদি জবর আর পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লাম কিভাবে পড়তে হবে?
মোটা করে,
মোটা করে,
জি, মোটা উচ্চারণ করে পড়তে হবে। আর যদি এখানে জের থাকতো, যেমন রার উপরে পেশ আছে, এখানে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দের লাম পাতলা উচ্চারণ হবে।
পাতলা করে, পাতলা হবে।
তাহলে এখন যেভাবে আছে এইভাবে আল্লাহ এই লামটা কি পাতলা না মোটা?
এটা হচ্ছে মোটা।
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 মোটা মানে আওয়াজটা ভারী হবে, ভারী উচ্চারণ হবে।
আল্লাহ ল
নারুল্লাহিল।
নারুল্লাহিল।
জি, বুঝতে পেরেছি? তাহলে মোটা পাতলাটা কি আমরা বুঝতেছি?
জি।
জি। মিম ওয়াও পেশ মু, কফ জবর ক, মু ক, দাল জবর দা, তা পেশ তু, মু কদাতু।
মিম ওয়াও পেশ মু, জবর ক, মু ক, দাল জবর দা, তা পেশ তু, মুকাদাতু।
মু কফ জবর ক, মু ক, দাল জবর দা, মু ক দা, মু ক দা তু।
নারুল্লাহিল মুকাদাহ।
না
নারুল্লাহিল
মুকদা
এই যে এখানে কিভাবে পড়বো? আলিফে জবর দিব, তাই না?
জবর ধরে জি আল্লাতি
জি। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তা ইয়া জের তি, আল্লাতি।
লাম জবর আল লাম জবর লা
হামজা লাম জবর আল লাম জবর লা আল্লাহ তা ইয়া জের তি আল্লাতি
আল্লাহ
তা ত জবর তাত, ত জবর ত, তাত ত, লাম জের লি, আইন পেশ উ, তাত্তালিউ,
তা তা আই তা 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 জবর তা তা জবর তা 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 লাম জের লি তা তা লি আইন পেশ উ তাত্তালিউ
তা জবর তা লাম আইন পেশ উ তালিউ
তাত্তালিউ,
তাত্তালিউ
তালিউ লিউ লিউ আইন পেশ উ
লিউ। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল।
আই জবর আ লাম লাম জবর লাল আলাল
হামজা ফা জবর আফ, হামজা জের ই, আফ ই, দাল জবর দা, তা জের তি, আফ ইদাতি।
হামজা ফা জবর আফ
হামজা ফা জবর আফ হামজা জের ই আফ ই দাল জবর দা আফ ই দা তা জের তি আফ ই দা তি
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ।
আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা
তালিউ আলা আফিদা
এটা আল্লাহ জিনা আল্লাতি,
আল্লাতি আল্লাহ
আল্লাতি
আল্লাতি
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ।
আল
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা,
হামজা নুন জের
হামজা নুন
হামজা জবর
ইন
হামজা নুন জবর আন
ইন জবর না
ইন
নুন জবর না
আলিফ
আলিফ জবর
আন্না আ
আ
ইন
আ
আ ইন্নাহা
ইন্নাহা।
ইন্নাহা।
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম।
আইন জবর আ জবর লাই আলাই হা মিম জের হিম আলাইহিম।
আইন জবর আ লাম লাম ইয়া জের লি আলাই হা মিম জের হি আলাইহিম।
আবার দেখেন, আচ্ছা এখানে একটা বিষয় ক্লিয়ার করি। এই হা গিয়ে কাকে ধরেছে? এই মিমকে না এই মিমকে?
তাসদিদ আছে ওই মিমকে,
পরের মিমকে
পরের
পরের মিমকে।
তাসদিদ আছে ওই মিমকে পরে মিম
কেন আগের মিমকে ধরে নেই কেন?
তাসদিদ আছে দ্বিতীয় মিমে।
জি, আমরা পড়েছিলাম জজম এবং তাসদিদ যদি একসাথে থাকে তাহলে জজমওয়ালা হরফটা পড়তে হয় না, তাসদিদকে পড়তে হবে।
আর
তো ওই সিস্টেম অনুযায়ী আমরা এখানে এই মিমকে বাদ দিয়ে এই মিমকে ধরেছি। আচ্ছা, এখানে যে কোনো একটা মিমকে ধরলেই তো হইতো, কারণ যেহেতু দুয়োটা মিম, কিন্তু অনেক জায়গায় দুয়োটা একই হরফ থাকে না, আলাদা হরফ থাকে। তো ওই ক্ষেত্রে এই জিনিসটা মনে না থাকলে আমরা ওই জায়গায় প্রবলেম করে ফেলবো। তাহলে এখানে এই মিমকে ধরবে এবং গুন্না হবে, যেহেতু মিমে তাসদিদ আছে। আলাইহিম,
আলাইহিম
আলাইহি
মিম হামজা পেশ মু, সদ জবর স, মু স দাল জবর দা, তা দুই পেশ তুন, মু সদাতুন।
মিম
মিম হামজা পেশ মু
হামজা
দাল জবর তা দাল
জবর
মুকসাদাতুন।
এখানে তো ওয়াও এর উপরে হামজা আছে, এখন এই দুইটা কিভাবে পড়া হবে?
মু হামজার পাশে
শুধু হামজা পড়া হবে,
শুধু হামজা পড়তে হবে, ওয়াওটা পড়া হবে না। কারণ এখানে আরেকটা নিয়ম আছে যে হামজা যদি কোনো হরফের নিচে বা উপরে থাকে তাহলে শুধুমাত্র হামজাই পড়তে হয়, অন্য হরফটা আর পড়তে হয় না। মুসাদাহ
মুসাদা
ইন্নাহা আলাইহিম মুসাদাহ।
ইন্নাহা আলাইহিম মুসাদা।
আলাইহি
ফায়াজের ফি,
ফায়াজির ফি
ফায়াজের ফি
ওয়াজার
আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল মিম দুই জের দিম, আমাদিম,
আইন জবর মিম জবর মা দাল জবর
আইন জবর আ মিম লাম মা আমা দাল দাল মিম জের দিন আমাদিন
ফি আমাদিম।
ফি আমাদিন।
মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ দাল জবর দা, দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন।
মিম পেশ মু মিম জবর মা মু মা মিম দাল জবর মা
এ মিমকে মিম দালকে ধরবে, মিম দাল জবর মাদ,
দাল জবর মা দাল জবর দা দাল জবর দা তালচেতি মুমাদ্দাদাতি
দাল জবর দা দাল জবর দা মুমাদ
মুমাদ্দাদাতিন।
মুমাদ দাদা
মুমাদ্দাদাতিন।
এখন আমরা যদি এখানে থেমে যাই তাহলে এই তা এটা কি পড়তে হবে?
হা হয়ে যাবে।
সাকিন সাকিন হ্যাঁ
হা সাকিন হয়ে যাবে, হা সাকিন, শুধু হা হবে না, সাকিনও হয়ে যাবে।
আচ্ছা
মুমাদ্দাদা।
ফি আমাদিম মুমাদ্দাদাহ।
ফি
ফি আমাদিন মুমাদ্দাদা।
মুমাদ্দাদা।
জি, আমাদেরকে বুঝতে কোথাও সমস্যা হয়েছে?
এটা একটু কঠিন আছে স্যার।
অনেক সমস্যা হয়েছে ওস্তাদজি।
কয়েকদিন পড়েন, দেখবেন যে এগুলো সহজ, সবগুলোই সহজ। একটু বানানটা একটু প্র্যাকটিস করেন, একটু সময় দেন বানানে। যদি এইভাবে এই যে এইভাবে বানান করে করে এখন যেভাবে পড়াইলাম এইভাবে এক শব্দ করে বানান করে করে পরে আবার সবটা একসাথে মিলাবেন, দেখবেন পারেন কিনা। যদি কোথাও না পারেন তাহলে এই জায়গাটা আবার বানান করবেন। যেমন এইখানে যদি আপনি যেমন মনে করেন এইখানে আসছেন, এখন আপনি যখন মিলায় পড়তে যাচ্ছেন এই জায়গাটা আর মিলাইতে পারতেছেন না, তখন এইখানে আবার বানান করে মিলাবেন, আবার বানান করবেন, বানান করে মিলে গেলে আবার একসাথে এই আয়াতটা পড়বেন। যখন একসাথে এই আয়াতটা পড়তে পারবেন তখন বুঝলেন যে আপনি বানান করে সাকসেস, মানে আপনি বানান করে মিলাইতে পারছেন। এইভাবে করে পুরোটা সূরা বানান করে শিখেন। আগামী ক্লাসে ইনশাল্লাহ শুনবো।